আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য আমি খুব সুন্দর মজার একটা খাবারের রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি হচ্ছে কচু পাতার বড়া, মানে পাকোড়া বড়া যেটাই বলেন না কেন। তো এখানে আমি সুরমা কচু পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমার আম্মার আতানে কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বেসন হাফ কাপের মতো, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চা চামচ করে, আদা রসুনের পেস্ট এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিচ্ছি এক চা চামচ মানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু আমি এখানে এক চা চামচ করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি একটু মাখিয়ে নিচ্ছি হাতে। কচুর গাছের কিন্তু কোনো কিছুই ফালানো হয় না, ঠিক আছে? আমরা সব কিছুই খাই, বাঙালি আসলে কোনো কিছু ফালানোর মতো নাই, তার জন্য এগুলাকে খাওয়া হয়, তাই না? তো এখানে হচ্ছে একটা ডিম দিয়ে দিচ্ছি ফেটিয়ে, এতে করে আপনার পাকোড়াটা খেতে আরও মজা লাগবে। কেন বললাম এই কথাটা জানেন? যেমন করে লাউয়ের গাছের কোনো কিছুই ফালানো যায় না, যেমন লাউয়ের ডুগা থেকে ধরে একেবারে লাউয়ের পাতা, লাউ ডুগা, আগা ডুগা সব কিছুই তো আমরা খাই, তাই না? তো কচু গাছটাও এরকমই, কচুর মোড়া থেকে ধরে একেবারে কচুর মুখি, তারপরে কচু পাতা, কচুর ডোগা সবগুলোই তো খাই, তাই না? কোনো কিছু ফালানোর মতো নাই। তো একেবারে লাস্টে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আর বেশি মাখাবো না, যেন পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার পাকোড়ার শেপটা চলে আসছে মাখানোর পরে। এখন হচ্ছে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি পাকোড়াগুলো, একের পরে এক সবগুলো দিয়ে দিব। সবগুলো একবারে ভাজা যাবে না, দুইবারে ভাজবো, এক একবারে যতটুকু লয় আর কি ততটুকুই দিব। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর এই পাকোড়াটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, দেখতে যেমনই হোক না কেন খেতে গরম ভাতের সাথে খেতে মানে কি যে মজা হয়েছে কি বলবো আপনাদেরকে, খুব মজা হয়েছে। আর এগুলো হচ্ছে কি কচুর পাতা বলেন তো, কিভাবে বলবেন, আমি তো বলিই নাই, তাই না? এগুলো হচ্ছে সুরমা কচুর পাতা। সুরমা কচু হয়তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। কচুগুলা কালো কালো হয়, কিন্তু খেতে কিন্তু অন্য কচুগুলার থেকে খুব মজা, খুবই মজা লাগে আমার কাছে এই কচুগুলা। মানে এই কচুগুলা কোনো গলা ধরবে না, তারপরে আপনি যেভাবে রান্না করেন সেভাবেই ভালো লাগবে। মাছ দিয়ে রান্না করা যায়, নিরামিষ রান্না করা যায়। যেমন আমি পাতাটাও ফালাই নাই, কচুগুলাই না পাতা পাতাগুলো ফালাই নাই, পাতাগুলা গুলাকে আমি রেখে দিয়েছি পাকোড়া বানানোর জন্য, আরও রেখে দিয়েছি, ওইগুলা দিয়ে আরেকটা রেসিপি করব, শেয়ার করব আপনাদের সাথে।
তো আমার এইখানে এগুলো হয়ে গেছে, এইগুলো উঠিয়ে বাকিগুলো দিয়ে দিব। তো আগে এগুলো উঠিয়ে নেই। খুব সুন্দর হয়েছে কিন্তু, আর খেতে তো কি বলবো, গরম ভাতের সাথে অসাধারণ হয়েছে। খুব মজার একটা রেসিপি।